আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি ক্যাটসের নতুন একটি আপডেট নিয়ে এসেছি। Cats কীভাবে উইথড্র দেবেন সেটা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি এখনও জয়েন না হয়ে থাকেন অতি দ্রুত জয়েন হয়ে নিন, কারণ এখানে প্রতিনিয়ত নতুন নতুন কাজের আপডেট দিয়ে থাকি। তো চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। তো আপনারা যদি তাদের ক্যাটসের এয়ারড্রপের জন্য এলিজিবল হতে চান তাহলে আপনাদের অবশ্যই পাঁচটি রেফার লাগবে, না হলে আপনাদের এক টন খরচ করে ওজিপাস নিতে হবে। এক টনের দাম প্রায় আটশো থেকে নশো টাকা, ঠিক আছে। সেহেতু আপনারা, আমরা যেহেতু ফ্রিতে ইনকাম করতে এসেছি সেহেতু আমরা ফ্রিতে আমরা এখানে করবো, সেহেতু আমাদের পাঁচটা রেফার প্রয়োজন। তো আমরা পাঁচটা রেফার করবো যারা যারা করেননি এখনও। তো আমি আজকে উইথড্র দিয়ে দেখাবো কীভাবে উইথড্র করবেন। প্রথমে এই এয়ারড্রপ অপশনে ক্লিক করবো আমি। তো এয়ারড্রপ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন উপরে একটি অপশন চলে এসেছে এক্সচেঞ্জ, আরেকটি চলে এসেছে দেখেন নিচে। নিচের এটা হচ্ছে আপনার টেলিগ্রাম ওয়ালেট এবং টন কিপার ওয়ালেটটা এখানে আসবে, এটা এখনও অ্যাভেলেবল হয় নাই, ঠিক আছে। তো আমি এখন এক্সচেঞ্জে ক্লিক করব। এক্সচেঞ্জে ক্লিক করার পর দেখেন এই যে কন্টিনিউ অপশন চলে এসেছে, কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করবার Bitget, Gate dot I O, Bybit, KuCoin চলে এসেছে, এগুলোই অলরেডি অ্যাভেলেবেল। তো আমি যেহেতু বাইবিটে উইথড্র করবো, তো আমি বাইবিটে ক্লিক করলাম। বাইবিটে ক্লিক করার পর দেখেন সেন্ড হেয়ার নামে একটি অপশন চলে এসেছে, তো আমি সেন্ড হেয়ারে ক্লিক করলাম। সেন্ড হেয়ারে ক্লিক করার পর দেখেন এই যে নিচে I have it, এখানে ক্লিক করব। তো তো আমাদের এখন যেটা প্রয়োজন হবে বাইবিটের U I D, cat deposit address and memo. তো আমাদের প্রথমে এখন চলে যেতে হবে বাইবিটে। তো দেখেন আমি চলে আসলাম বাইবিটে। তো আমার এখন প্রথম যে কাজটি করতে হবে, এই যে কর্নারে এইখানে প্রোফাইল, এখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখেন এই যে উপরে ইউআইডি নামে একটি অপশন চলে এসেছে। তো আমার এখান থেকে এটা কপি করে নিতে হবে। ক্লিক করবেন, ক্লিক করলে কপি হয়ে যাবে। তো আমার কপি হয়ে গেছে। তো এখন আমি এই যে এই ক্যাটসে চলে আসবো। তো এই ক্যাটসে চলে আসলাম। এখন আমরা বাইবিটের ইউআইডিটা এখানে পেস্ট করে দেবো। তো আমি এই পেস্ট করে দিলাম। দেখেন পেস্ট করার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে ক্যাট ডিপোজিট অ্যাড্রেস আর মেমো আনতে হবে। তো আমরা এটা আনার জন্য আবার আমাদের বাইবিটে যেতে হবে। তো দেখেন আমি আবার বাইবিটে চলে আসলাম। এখন আমাদের প্রথম যে কাজটি করতে হবে, এই যে অ্যাসেস্ট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে নিলাম অ্যাসেস্ট অপশনে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে ডিপোজিট লেখা, এই ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে। তো আমি ডিপোজিট অপশনে ক্লিক করার পর দেখেন এই যে তিনটা এরকম চলে আসছে। তো P two P trending buy with B D T. তো আমাদের করতে হবে যে ডিপোজিট ক্রিপ্টো, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখেন এই যে এরকম একটি পেজ চলে আসছে। তো আমাদের এই যে সার্চ দেখতে পারতেছেন, এই যে উপরে সার্চ, তো আমাদের এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা লিখবেন C A T S cats. Cats লেখার পর দেখেন এই যে নিচে চলে এসছে Cats. তো আমার এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখেন এই যে লেখার নিচের যে টোন লেখা, এই যে টোনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি টোনে ক্লিক করার পর দেখেন যে এরকম একটি পেজ চলে এসেছে, Cats deposit address, Cats deposit memo. তো আমার এখানে ক্লিক করতে হবে এই যে ওকে না ওকে, এখানে এই ওকে অপশনে আমাদের সিলেক্ট করতে হবে। আমি ওকে অপশনে সিলেক্ট করে নিলাম।
সিলেক্ট করার পরে দেখেন ওয়ালেট অ্যাড্রেস আর ট্যাগ মেমো ক্যাটের। তো আমি এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা প্রথমে কপি করব। তো আমি কপি করে নিলাম। কপি করার পর আমাদের এখন যেতে হবে ক্যাটসে। তো আমি ক্যাটসে দেখেন ক্যাটসে চলে আসলাম। ক্যাটসে চলে আসার পর আমাদের এই যে ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আমাদের আবার যেতে হবে বাইবিটে। তো বাইবিটে গিয়ে আমি আবার মেমো আনবো। তো মেমো আনার জন্য আমাদের সেমভাবে এখানে আবার ক্লিক করে কপি করতে হবে। আমি আপনাদের আবার দেখাই দিই, এই যে এখানে। তো এখানে আমি এই যে ট্যাগ মেমোটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আবার আমাদের চলে যেতে হবে ক্যাটসে। তো ক্যাটসে আমি চলে আসলাম। দেখেন এই যে এখান থেকে আমি আবার এটা পেস্ট করে দিলাম। তো আমার সব কিছু ঠিক আছে কিনা এটা একবার আমি চেক করে দেখি। আমি দেখতে পাচ্ছি সব কিছু আমার ঠিক আছে। তো আমি এখন যে কাজটি করতে হবে, এই যে দেখেন সেন্ড, সেন্ড অপশনে আমি ক্লিক করে দেবো। তো সেন্ড অপশনে আমি ক্লিক করে দিলাম। U R eligible, মানে আমি এটা পেমেন্টের জন্য উপযুক্ত হয়েছি, ইউ আর এলিজিবল. তো আপনারা অনেকের আসতে না পারে এরকমই, ইউ আর not eligible আসতে পারে, তাদের আপনাদের প্রয়োজন পাঁচটি রেফার, অবশ্যই পাঁচটি রেফার প্রয়োজন। তো আমার এখন যে কাজটি করতে হবে, উইথড্র your cats, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখেন এই যে পেন্ডিং বাইবিট, আমরা লিস্টিংয়ের আগে আগে আমরা পেয়ে যাব বাইবিটে ক্যাটস টোকেনগুলো এবং চার তারিখে উইথড্র অপশন অফ হয়ে যাবে, ঠিক আছে। তো তার আগেই আপনারা এটা করে নেবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন, এই যে চেঞ্জ এক্সচেঞ্জ, চেঞ্জ করবো না, ঠিক আছে। তো ইউ আর এলিজিবল, দেখেন এখানে আমার প্রবেশ করলে ইউ আর এলিজিবল আসে। এখানে আমি ব্যাগে যদি বের হই তারপর আবার প্রবেশ করি, দেখেন ইউ আর এলিজিবল, মানে ক্যাটসের জন্য আমি উপযুক্ত। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পেজটি অবশ্যই অবশ্যই ফলো দিবেন এবং অন্য কোনো বিষয়ে ভিডিও যদি লাগে আপনারা কমেন্টে জানাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।